আজকের টপিকটা সাইবাবা হসপিটালে appointment কিভাবে নেবেন। তো আমি রিসেন্টলি ঘুরে এসেছি সাইবাবা hospital থেকে। তো আপনাদেরকে রিসেন্টলি যে আপডেট খবর, রুলস মানে নিয়ম, সেই নিয়মটা বলবো। কারণ সাইবাবা hospital free of cost treatment করা হয়, এখানে নিয়ম কিন্তু বদলাতে থাকে। তো আগেকার নিয়ম আলাদা ছিল, এখন নিয়ম আবার আলাদা হয়েছে, আবারও চেঞ্জ হতে পারে। তো কিভাবে appointment নেবেন এইটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনি appointment নিতে পারছেন না, appointment নিতে চাইছেন, আপনিও ওখানে ফ্রিতে ট্রিটমেন্ট করাতে চাইছেন, তাহলে এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। যদি জানতে চান সাইবাবা হসপিটালে কী কী ট্রিটমেন্ট করা হয়, রিসেন্টলির খবর বলছি, আপডেট খবর, তাহলে আমি অলরেডি ভিডিও বানিয়ে দিচ্ছি। এই ভিডিও নিচে ডিসক্রিপশানে বা আপনি আমার চ্যানেলে এসে দেখতে পারবেন। আমি এখন চলে এসেছি সাইবাবা হসপিটালের ওয়েবসাইটে চলে যাব, ঠিক আছে? তো এখানে আমি ওয়েবসাইটে চলে যাচ্ছি। ওয়েবসাইটে গিয়ে ডাইরেক্টলি আপনাকে সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি। আপনি ঘরে বসে আরামসে appointment নিতে পারবেন আপনার পেশেন্টের জন্য, আপনার পেশেন্ট যেই থাকুক নিতে পারবেন। তো সাইবাবা হসপিটালের ওয়েবসাইটে চলে এসেছি। ওয়েবসাইটে আসার পর ঠিক এইভাবে ওয়েবসাইটটা খুলবে। এখানে দু ধরনের সাইবাবা hospital আছে যেটা ফ্রিতে চিকিৎসা করা হয়। আগেও বলেছি, আবারও বলে দিচ্ছি। একটা প্রশান্তিগ্রাম মানে অন্ধ্রপ্রদেশে অবস্থিত, আর একটা হোয়াইটফিল্ড মানে ব্যাঙ্গালোরে অবস্থিত। তো এখানে ট্রিটমেন্ট আলাদা আলাদা হয়, আর ওইখানে ট্রিটমেন্ট আরও কিছু আলাদা আলাদা হয়, ঠিক আছে? আর ডিপার্টমেন্ট আলাদা আলাদা আছে। তো যার ডিপার্টমেন্ট যেখানে পড়বে সেখানে গিয়ে ট্রিটমেন্ট করাতে পারবে। এই সাইবাবা হসপিটালের দ্বিতীয় যে সাইবাবা আছে ওর ব্যাপারে আলাদা একটা ভিডিও বানিয়ে দেবো। তো আমি এখন চলে যাব কিভাবে appointment নিতে হবে। আমাদের সাইবাবাটা হচ্ছে হোয়াইটফিল্ড। তো হোয়াইটফিল্ডে আমি ক্লিক করে নিলাম। ক্লিক করার পর ওপরে দেখতে পাচ্ছেন ছবি যেটা, সেটা সাইবাবা হসপিটালের খুলে গেছে। এবার আমি নিচে আসতে হবে। নিচে আসার পর এখানে একটা অপশান পেয়ে যাবেন, রেডিওলজি ডিপার্টমেন্ট। এখানে আপনাকে রিড মোড়ে অপশানে ক্লিক করে নিতে হবে। রিড মোড অপশানে আমি ক্লিক করে নিলাম। ক্লিক করার পর এখানে আপনি সমস্ত কিছু দেখতে পারবেন কী কী ট্রিটমেন্ট করা হয়। তো আমি এটা নিয়ে আসছি, নিচে চলে আসবো। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সমস্ত কিছু ইনফরমেশান এখানে দিয়ে রেখেছে, কন্ট্যাক্ট ইনফরমেশান। তো এইখানটায় আপনি দেখতে পাচ্ছেন এখানে নাম্বার দিয়ে আছে, এই দেখুন নাম্বার, ঠিক আছে? তো এখানে কি কি দুটো আপনার প্রয়োজন, দুটো জিনিস, একটা হচ্ছে ফোন নাম্বার আর একটা হচ্ছে এখানে ইমেল আইডি। এই দুটো জিনিস আপনার প্রয়োজন হবে appointment নেবার সময়। এবার অ্যাপয়েন্টমেন্টের রুলস কীরকম, নিয়ম কীরকম, কীভাবে নিতে হবে। প্রথমে আপনাকে এই নাম্বারে ফোন করতে হবে, এই নাম্বারে কল করতে হবে, সাইবাবা হসপিটালের নাম্বার। এই নাম্বারে যখনই আপনি ফোন করবেন, আগের ব্যাপারটা কীরকম ছিল, আগে যখনই ফোন করা হতো, ফোন করার পর কথা বলতেন, কথা বলার পর সেম সেরকম কিছু চেঞ্জ হয়নি। ফোন করার পর আপনাকে মেসেজ করা হবে, সেই মেসেজে সমস্ত কিছু লেখা থাকবে। আর আপনাকে জেনে নেওয়া হবে, আমি যখন আগে করেছিলাম আপনাদেরকে রেকর্ডও শুনিয়েছিলাম যে আপনি আপনার কি হয়েছে সেটা বক্তব্য রাখতে হবে, কিভাবে আপনি জেনেছেন যে আপনার পেশেন্টের এই রোগ আর এখানে ট্রিটমেন্টটা হবে, ঠিক আছে। তো আপনি বলবেন যে আমার পেশেন্টে এখানে ট্রিটমেন্ট এখানে দেখিয়েছিলাম, তো এখানে রিপোর্ট ফিপোর্ট করেছে, তো ধরা পড়েছে যে হার্ট বা নিউরোলজির প্রবলেম, ঠিক আছে, যেটা হোক, হার্ট হলে হোক বা নিউরোলজি হোক, সেই ডিপার্টমেন্টে আপনি বলবেন যে এই প্রবলেম। তো এখানে শুধু হার্ট আর ডিপার্টমেন্ট এই জিনিসটার প্রবলেম হয়, আরও কিছু হতে পারে, সেটা আপনি ওই ভিডিওটা দেখে নেবেন রিসেন্টলি কী কী ট্রিটমেন্ট হয়। তো এটা ব্যাপারে যখনই বলবেন তখনই ওখান থেকে বলা হবে যে আপনার ট্রেনের টিকিট কবে করা হয়েছে। তো আপনার যদি ট্রেনের টিকিট না থাকে তাহলে আপনাকে বলে দিই, আপনি প্রায় 1-1.5 মাসের appointment নিয়ে নেবেন। বলবেন যে 1-1.5 মাসের মধ্যে আমাদের টিকিট হয়ে আছে, ঠিক আছে, তো 1-1.5 মাসের মধ্যে আমাকে appointment দিয়ে দেবো, ওরকমভাবে দিয়ে দেওয়া হয়। তারপর আপনাকে ইমেল আইডি একটা প্রোভাইড করা হবে, সেই ইমেল আইডিতে আপনাকে আপনার পেশেন্টের রিপোর্ট ওইটা সাবমিট করতে হবে, মানে পাঠাতে হবে, সেন্ড করতে হবে ওদের কাছে। ওরা দেখে শুনে ভালো করে বুঝে শুনে তারপর আপনাকে আবার মেল করতে পারে বা মেসেজ করতে পারে বা ওরা ফোন করতে পারে, তিনটের মধ্যে যে কোনো একটা করতে পারে। তারপর আপনার appointment যেটা সেটা অ্যাপ্রুভাল হয়ে যাবে এবং আপনার কাছে মেসেজ চলে আসবে যে কবে appointment, কোন তারিখে আপনাকে আসতে হবে, কোন ডেটে আপনাকে আসতে হবে। মনে করুন এক্সাম্পল বলছি যে 10 তারিখে আপনার ট্রিটমেন্টের ডেট আছে, অ্যাপয়েন্টমেন্টের ডেট, তাহলে আপনাকে আরও আগে চলে যেতে হবে, 4-5 তারিখে চলে যেতে হবে, ঠিক আছে। তো এইভাবে আপনি এখানে appointment নিতে পারবেন। তো এখন যে নিয়মটা, এখন নিয়মটা আরও সিম্পলি করা হয়েছে। যেমন আমি ওখানে গিয়ে আরও কথা বলেছি, শুনেছি ওইখানটায় যে সাইবাবা হসপিটালের গেট আছে, যেখানে কাঁচের ইয়ে আছে, সেখানটায় নাম্বার লিখে দেওয়া হয়েছে যে এই নাম্বারে ফোন করে appointment নিতে পারবেন। এখন যখন আমি সাইবাবা হসপিটালে গেছিলাম তো দেখতে পাচ্ছি সাইবাবা হসপিটালের ভিড় কিন্তু অনেক কম। কেন? কারণ হচ্ছে আগে সাইবাবা হসপিটালে ডাইরেক্ট গিয়ে ট্রিটমেন্ট করাতে পারতো, কোনো appointment ওখানে গিয়েও appointment নিতে পারতো, কিন্তু এখন appointment ছাড়া ট্রিটমেন্ট করানো হচ্ছে না। যারা যারা appointment নিচ্ছে তারা গিয়ে ট্রিটমেন্ট করাতে পারছেন। তো এইভাবে আপনাকে ট্রিটমেন্ট করাতে হবে। আর বলে দিই যে আপনি ভাবেন আপনার আমার পেশেন্টের অবস্থা খারাপ, আগে ট্রিটমেন্ট হয়ে যাবে, এরকম কিছু সিস্টেম এখনও হয়নি। আপনার যেরকম লেভেলে আসবে, আগে আপনার আগে যারা appointment নিয়েছিলেন তাদের আগে তারপর আপনার চিকিৎসা হবে, ঠিক আছে। তো এইখানে ইমেল আইডি দেওয়া আছে, ইমেল আইডিটাও নিয়ে নেবেন। আর যদি ইমেল আইডি এই দুটো রেখে দেবেন, যদি না হয় তাহলে আপনি যখন ফোন করবেন তখনই মেসেজ করা হবে বা ইমেল করা হবে, সেখানেও সরি ইমেল তো পরে, মেসেজ যখন করা হবে মেসেজে আপনাকে ইমেল আইডি বলে দেওয়া হবে, বা ফোনে কথা বলবেন যখন তখন আপনাকে ইমেল আইডি দিয়ে দেওয়া হবে। আর আপনাকে বলে দেওয়া হবে, টোটালি আপনাকে বলে দেওয়া হবে সমস্ত কিছু। এখন যে নিয়মটা দেখেছি, আপনি ফোন করবেন সমস্ত কিছু, তারপর আপনাকে বলবে যে আমি ফোন করছি, ঘুরিয়ে এখান থেকে ফোন করা হবে, বা আপনাকে একদিনে বা 1 ঘন্টা পর বা 10 মিনিট পর আপনাকে ফোন করা হয়েছে, বা ডিটেলসে জানা হয়েছে যে আপনি কি হয়েছে কী সমস্ত কিছু আপনার বক্তব্য নেওয়া হবে। এইভাবে মানে ফোন করলে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে, আপনি স্টেপ বাই স্টেপ appointment নিতে পারবেন। তো এই প্রসেস, ঠিক আছে, প্রসেস একটু চেঞ্জ এদিক ওদিক হতে পারে, বাট প্রসেস এটা। আর যখনই ফোন করবেন আপনি হিন্দিতে কথা বলবেন আর ভদ্রভাবে কথা বলবেন, যদি কারণ ওখানে একটু মানুষ একটু বেশি রেগে যায়, আমি যেটা দেখেছি। তো একটু ভালো করে কথা বলে নেবেন, একটু খিটখিটে টাইপের দেখেছি যতবার ফোন করেছি, কিন্তু সব তো এক হয় না, আলাদা আলাদা লোক ডিপার্টমেন্টে ধরে। তো আপনার যদি কপাল ভালো থাকে ভালো লোক ধরবে। তো এমনি ভালো, সবাই ভালো, মনের দিলের দিক দিয়ে সবই ভালো, বিশাল ভালোবাসে পেশেন্টকে, ভগবানের দরজা দিয়ে থাকে, ঠিক আছে। ওখানে পেশেন্টকে মানে ভালোবাসে বিশাল, আর পেশেন্টকে বাঁচানোর জন্য নিজের প্রাণ মানে জান প্রাণ সব লাগিয়ে দেয়, যাতে বাঁচাতেই হবে। আর এখানে আমাদের এখানে যেমনি পয়সার জন্য সব, ভাই কেটে রেখে দিয়েছি, যদি অপারেশন পয়সা না থাকে ব্যাস খেল খতম, আপনার পেশেন্টটা নিয়ে যান, এখানে কাটা আছে ওরকমভাবেই নিয়ে যান। মানে পয়সার জন্য সব কিছু, পয়সা না দিতে পারলে আপনার পেশেন্ট মরে যাবে, কিন্তু ওখানে পয়সা না দিতে পারলেও আপনার পেশেন্টকে বাঁচিয়ে দেবে। যদি পয়সা নিয়ে নেয়, যে কোনো বৈদ্য hospital, আরও অনেক hospital আছে, পয়সা না দিতে পারলেও বাঁচিয়ে দেয়, পরে আপনাকে ব্যবস্থা করতে বলা হয়। মানে সিস্টেম খুবই ভালো দেখলাম। তো সাইবাবা হসপিটালে অ্যাপয়েন্টমেন্টের ব্যাপারে বলে দিলাম, appointment কীভাবে নিতে হবে। আর এখানে একটু একটা জিনিস বলে দিচ্ছি, এখানে department of radiologist and imaging, এখানে আপনি সমস্ত কিছু পড়ে নিতে পারেন। এখানে একটুখানি আমি বাংলা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এখানে কি কি বলা হয়েছে, ঠিক আছে, সিস্টেমটা কী এর। তো এখানে আমি বাংলাতে ট্রান্সলেশন করে নিলাম। ব্যাঙ্গালোর SSSH ISM যেটা নাম আছে, এর রেডিও ডায়াগনোসিস এবং ইমেজিং বিভাগ আমাদের হাসপাতালে ক্লিনিক্যাল চাহিদা পূরণের জন্য বিশেষজ্ঞ ডায়াগনোসিস্ট এবং ইন্টারভেনশনাল পরিষেবা প্রদান করে। মানে আপনার যে স্ক্যান, যদি মনে করুন আপনার স্ক্যান হবে, তাহলে এই স্ক্যানটা আপনার এখানেই হয়ে যাবে, বাইরে কোথাও যেতে হবে না। MRI বলুন, সিটি স্ক্যান বলুন, আলট্রাসাউন্ড বলুন, যে কোনো হতে পারে, তো এখানেই আপনার ভেতরেই সব কিছু হয়ে যাবে। এবার আমি কিছু ছবি দেখাবো আপনাদেরকে, যে ছবিটা প্রথমে ঢুকেই আপনি পাবেন। আমি বলে দিই, ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন, আর যদি নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে লাইক অবশ্যই করবেন, আর একটা বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে ওরাও পরিষেবাটা পায় ফ্রিতে। তারপর শ্রী সত্য সাই স্বাস্থ্যসেবা ব্যবস্থার মধ্যে অন্যান্য হাসপাতাল থেকে নির্বাচিত রেফারেল প্রদান করে, মানে অন্যান্য হাসপাতাল থেকে যদি রেফার করে বা কিছু এরকম, তো এখানে অসুবিধা কিছু না, অ্যাডমিট করা হয়। তো এইগুলো আপনি এসে এখানে আপনি ওয়েবসাইটে এসে পড়তে পারবেন। বাট appointment যেটা বললাম, সেটা appointment কীভাবে নিতে হয় সেইভাবে আপনি নিতে পারবেন। তারপরে আপনি ওখানে গিয়ে একদম সিম্পলিভাবে চিকিৎসা করতে পারবেন, কোনো টাকা লাগে না, ফ্রিতে চিকিৎসা হয়। অনেকে ভাবে যে ফ্রিতে চিকিৎসা হয় ভালো ট্রিটমেন্ট হয় না, ভাই এখানে উন্নত মানের ট্রিটমেন্ট হয়, উন্নত মানের ডাক্তার, উন্নত মানের যে মেশিনপত্র। সব থেকে বড় হচ্ছে আপনার সাথে ব্যবহার। আমি বিশ্বাস করবেন না, আমি বৈদ্য হসপিটালে 1 বছর ভর্তি ছিলাম, সাইবাবাতে না, আমার ডিপার্টমেন্ট আলাদা ছিল, তো ইউরোলজির প্রবলেম ছিল, আমি তখন জানতাম না। তারপর থেকেই তো সাইবাবা সাইবাবা করে আমি সব ইয়ে করলাম, তখন কেউ জানতো না সাইবাবা hospital, কাঠগুড়িতে জঙ্গল ছিল। তো তখন আমার 1 বছর যখন ভর্তি ছিলাম, তখন আমার বৈদ্য হসপিটালে ব্যবহারটা দেখলাম, এত সুন্দর ব্যবহার, মানে আমার যে প্রবলেম হয়েছিল আমাকে তো নীলরতনে বলে দিয়েছিল আর মানে কিছু করার নেই এরকম টাইপের। কিন্তু ওখানে গিয়ে বলছে, যখন প্রথম উঠি তো আমি ছটফট ছটফট করছিলাম যন্ত্রণায়, বলছে কি হয়েছে, কি হয়েছে তোর?
ঠিক আছে? क्या हुआ तेरा? कुछ नहीं हुआ। स्ट्रेट खड़ा हो, कुछ नहीं हुआ, कुछ भी नहीं होगा, थोड़ा सा ट्रीटमेंट होगा, ठीक हो जाएगा। क्या हुआ? हाँ, ऐसे क्यों कर रहा है? আর আমাকে তো এখানে বলে দিয়েছে যে প্রবলেম হয়েছে, এই হয়েছে, হয়েছে, মানে একটা তো আতঙ্কিত হয়ে যায় পেশেন্টকে যদি বলে দেওয়া হয় যে ভাই তুই আর বেশি দিন বাঁচবি না, মরে যাবি, ডাইরেক্ট যেটা সোজা কথা। তো আপনার কি হবে প্রবলেম, মানে বিশাল ভেতর থেকে মানে যে পাওয়ারটা, আপনার যে এনার্জিটা ছিল, মনে করুন 80% এনার্জি ছিল, সেটাখানে আপনার 10% এনার্জি বাঁচবে, 10%। ঠিক আছে? তো ওরকম করা উচিত না। আপনার ওখানে ভালো ট্রিটমেন্ট হয়, আপনারা গিয়ে ট্রিটমেন্ট করাতে পারেন। যদি পয়সা দিয়ে ট্রিটমেন্ট করাতে হয় তাহলে অনেক hospital আছে, বৈদ্য hospital, Saint John hospital, Manipal hospital, মণিপালে সব থেকে বেশি খরচা, নারায়ণ hospital, তারপর একটা সরকারি hospital আছে, সেটার ব্যাপারে ভিডিও বানিয়ে দেবো, নামটা ভুলে যাচ্ছি। তো এইসব হসপিটালে আপনি গিয়ে ট্রিটমেন্ট করাতে পারবেন ব্যাঙ্গালোরে, ঠিক আছে? অনেকে ভাবে অনেক টাকা খরচা, কিন্তু অনেক টাকা খরচা না। আপনার যে থাকা আর খাওয়াটা খরচা সব থেকে বেশি হয়ে যায়, যাতায়াতের খরচা বেশি হয়ে যায়, বাট হসপিটালে ট্রিটমেন্টের খরচা কিন্তু অনেক কম, ঠিক আছে? তো I hope আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। অবশ্যই যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন। আপনার যদি কোনো বক্তব্য থাকে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো বা আমার টিম অ্যান্সার দেওয়ার আপনাকে চেষ্টা করবে। অনেক অনেক ধন্যবাদ। লাইক, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করবেন।